আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম no girls T-shirt নিয়ে। তো এটা দেখতে পারতেছেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের ভিতরে কত সুন্দর একটা প্রিন্ট আছে। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের হচ্ছে এর বড় ডিজাইন। এবং যদি আমি ফ্রন্ট পার্ট দেখাই, দেখেন ফ্রন্ট পার্টের মধ্যে কিন্তু একটা লোগো আছে, ছোট লোগো, যেমন নো গার্লসেরই একটা ছোট লোগো। তো এটা আমাদের কাছে চারটা কালার পেয়ে যাবেন। তো প্রিন্ট কোয়ালিটি একদমই ফ্রেশ। দেখেন আপনারা বাজারে যে স্টিকারগুলো দেখে থাকেন বা ডিটিএফ প্রিন্টগুলো দেখে থাকবেন, ওগুলোর সাইড দিয়ে দেখবেন সাদা সাদা দেখা যায়, কিন্তু এটা কোনো কিছু দেখা যাবে না, একদম ফ্রেশ, একদমই ক্লিন। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার। আমাদের কাছে চারটা কালার আছে। তো চারটা কালারের মধ্যে একটা হচ্ছে স্কাই ব্লু, এ হচ্ছে স্কাই ব্লু, এটাও নিতে পারেন। সবগুলাই ফ্রন্ট প্রিন্ট থাকবে। এটা হচ্ছে রয়্যাল ব্লু, রয়্যাল ব্লু নিতে পারেন। একদমই স্মুথ প্রিন্ট, প্রিন্ট কোয়ালিটিটা যদি দেখেন একদমই ক্লিন অ্যান্ড ক্লিয়ার। তো এটারও ফ্রন্ট পার্টে প্রিন্ট আছে, সবগুলো একই ডিজাইন সিস্টেম থাকবে। তারপর আছে হলো নেভি কালার, এ হচ্ছে নেভি। তো দেখতে পারতেছেন প্রিন্ট কোয়ালিটি একদমই অসাধারণ প্রিন্ট কোয়ালিটি। এটা হচ্ছে নেভি।